ফিনল্যান্ড শান্তির এক অনন্য বরফ ঢাকা দেশ। ফিনল্যান্ড উত্তর ইউরোপে অবস্থিত এক বরফ ঢাকা শান্তির দেশ। আয়তনে প্রায় 3,70,000 বর্গ কিলোমিটার এবং প্রায় 5.5 মিলিয়ন মানুষ এখানে বসবাস করে। প্রকৃতি ও প্রযুক্তির নিখুঁত মেলবন্ধনে গড়ে উঠেছে একটি আধুনিক ও সমৃদ্ধ সমাজ। বিশ্বের সবচেয়ে সুখী ও শান্তিপূর্ণ দেশের তালিকায় ফিনল্যান্ড সর্বোচ্চ স্থান অধিকার করেছে। শিক্ষার মান ও মানবিক সমাজ ব্যবস্থা এবং প্রযুক্তিগত অগ্রগতি এদেশের প্রধান বৈশিষ্ট্য। কঠোর জলবায়ুর মাঝে মানুষের হৃদয় উষ্ণ ও বন্ধুত্বপূর্ণ। ফিনল্যান্ডের প্রতিটি শিশু প্রকৃতির কোলে বেড়ে ওঠে স্বাধীন ও সৃজনশীলভাবে। কঠিন আবহাওয়াকে গ্রহণ করে শান্তির এক অনন্য অধ্যায় তৈরি হয়েছে এখানে। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং বাস্তবতার এক অনন্য ছোঁয়া। বরফ ও আলোর মাঝে লুকিয়ে আছে মানবতার এক উজ্জ্বল গল্প, যেখানে আধুনিকতা ও প্রাচীন ঐতিহ্য হাত ধরাধরি করে চলেছে। দেশটির 70% অংশ বনভূমি, যা প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক নির্দেশ করে। প্রায় 1,88,000 হ্রদ ও অসংখ্য নদী ফিনল্যান্ডকে ল্যান্ড অফ থাউজেন্ডস লেক উপাধিতে ভূষিত করেছে। উত্তরে ল্যাপল্যান্ড সান্তাক্লজের জন্মস্থান হিসেবে পরিচিত। শীতকালে পুরো দেশ বরফে আচ্ছাদিত হয়, গ্রীষ্মে প্রকৃতি প্রাণবন্ত হয়ে ওঠে। নর্দার্ন লাইটস বা অরোরা বোরিয়ালিস বহু রাতে চোখ মুগ্ধ করে। চার ঋতুর বৈচিত্র্য প্রকৃতিকে এক অনন্য রূপ দিয়েছে। শীতকালীন হাইকিং, স্কিইং বা আইস ফিশিং এদেশের জনপ্রিয় ক্রীড়া। জলবায়ু যত কঠোর, মানুষের মন ততটাই উষ্ণ ও মানবিক। প্রকৃতিকে শ্রদ্ধা ও সংরক্ষণ ফিনিশদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। দেশটিকে বলা হয় প্রকৃতির পাঠশালা, যেখানে প্রতিটি গাছ শান্তি শেখায়। প্রকৃতি ও মানুষের অটুট বন্ধন এদেশের সবচেয়ে বড় সম্পদ। ফিনল্যান্ডের জনসংখ্যা প্রায় 5.5 মিলিয়ন এবং জনঘনত্ব তুলনামূলক কম, প্রায় 18 জন প্রতি বর্গ কিলোমিটার। প্রধান শহরগুলো হল হেলসিঙ্কি, তুর্কু ও তাম্পেরে। রাষ্ট্রভাষা দুটি, ফিনিশ ও সুইডিশ। অপরাধের হার অত্যন্ত কম, এমনকি অনেক গ্রামে পুলিশ স্টেশন পর্যন্ত নেই। স্বাস্থ্যসেবা সরকার কর্তৃক বিনামূল্যে প্রদত্ত হয়। মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি মানবিক দৃষ্টান্ত। দুর্নীতির মাত্রা বিশ্বের মধ্যে অত্যন্ত কম। সরকারি প্রশাসন স্বচ্ছ ও জনগণের প্রতি বিশ্বাসযোগ্য। নাগরিক অধিকার প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করা হয়। সমাজে মানুষের মধ্যে আস্থা ও শ্রদ্ধা গভীরভাবে রচিত। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ও নীতিমালা এই সমাজের ভিত্তি। ফিনল্যান্ড শান্তি ও সামাজিক সুরক্ষার এক আদর্শ রাষ্ট্র।
ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থা বিশ্বে অনন্য, যেখানে শিক্ষার্থীদের সৃজনশীলতা বাড়ানো হয়। পরীক্ষা নয়, শেখার আনন্দ ও চিন্তার বিকাশে গুরুত্ব দেয়া হয়। শিক্ষকরা শিক্ষাদান ছাড়াও সমাজ গঠনে মূল চালিকা শক্তি। প্রযুক্তি, খেলাধুলা ও সৃজনশীলতাকে সমান গুরুত্ব দেয়া হয়। শিশুরা স্বাধীন চিন্তা ও দায়িত্ববোধে প্রশিক্ষিত হয়। বিশ্ববিদ্যালয়ে শিক্ষায় রাষ্ট্রীয় সহায়তা ও বিনামূল্যের সুযোগ রয়েছে। নারীদের শিক্ষার হার প্রায় 100%, যা সমতার প্রতীক। শিক্ষার মান গ্রাম ও শহর নির্বিশেষে সমান। শিক্ষকতা জাতির শ্রেষ্ঠ সম্মানিত পেশা। শিক্ষা ব্যবস্থা উদ্ভাবনী ও পরিবর্তনমুখী। শিক্ষা থেকে গড়ে ওঠে মেধাবী ও দায়বদ্ধ নাগরিক। ফিনল্যান্ডের শিক্ষাই দেশের ভবিষ্যতের ভিত্তি। ফিনল্যান্ড বিশ্বের শান্তিপূর্ণ রাষ্ট্রগুলোর শীর্ষে অবস্থান করে। অপরাধের হার এত কম যে অনেক গ্রামে পুলিশই নেই। গণতন্ত্র এখানে বাস্তবতার প্রতিচ্ছবি। সরকার জনগণের জন্য কাজ করে, ক্ষমতার খেলায় নয়। স্বাস্থ্যসেবা সকলের জন্য বিনামূল্যে। মাতৃত্ব ও পিতৃত্বকালীন ছুটি মানবিক মর্যাদা প্রদর্শন করে। কেউ অভুক্ত ঘুমায় না, এটাই সরকারের অঙ্গীকার। দুর্নীতিমুক্ত প্রশাসন দেশের পরিচয়। প্রশাসনিক স্বচ্ছতা ও প্রযুক্তির মাধ্যমে নাগরিক অধিকার রক্ষা করা হয়। আস্থা ও শ্রদ্ধার ভিত্তিতে গড়ে ওঠে সমাজ। বহু দশকের পরিকল্পনা ও নীতিবোধের ফলাফল ফিনল্যান্ডের শান্তি ও সুশাসন বিশ্বে অনুকরণীয়। নকিয়া, লিনাক্স ও অ্যাংরি বার্ডসের জন্মভূমি ফিনল্যান্ড। ছোটবেলা থেকে প্রযুক্তিতে শিক্ষাদান শুরু হয়। স্টেম শিক্ষা ও স্টার্টআপ সংস্কৃতি বিকশিত হয়েছে। বিশ্ববিদ্যালয় গবেষণায় নতুন ধারণার উৎস। হেলসিঙ্কি বিশ্ব প্রযুক্তি কেন্দ্রের অন্যতম। পরিবেশ বান্ধব প্রযুক্তি ও এআইতে শীর্ষস্থানীয়। প্রযুক্তি মানবতার সেবায় ব্যবহৃত হয়। মোবাইল ও সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে। প্রত্যন্ত এলাকাতেও ইন্টারনেট প্রবেশাধিকার নিশ্চিত। প্রযুক্তি জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। সবুজ শক্তি ও টেকসই উন্নয়নে অগ্রগামী। প্রযুক্তি নির্ভর সমাজ গড়ার পথে অটল। ফিনিশ সংস্কৃতি শান্ত ও প্রকৃতিপ্রিয়। সিসু শব্দের অদম্য ধৈর্য ও সাহস প্রকাশ পায়। মানুষ কম কথা বলে, পরিশ্রমী ও শান্তিপ্রিয়। সওনা ফিনল্যান্ডের প্রতিটি পরিবারের অপরিহার্য অংশ। খাদ্য তালিকায় মাছ, বেরি ও সহজ পুষ্টিকর খাবার প্রধান। পরিবারের সাথে সময় কাটানো ও জীবন ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ। সাইক্লিং, হাইকিং ও স্কিইং জনপ্রিয় বিনোদন। শহরগুলো পরিচ্ছন্ন, প্রযুক্তি নির্ভর ও শান্ত। লাইব্রেরি ও পাবলিক স্পেসে প্রাণবন্ত সাংস্কৃতিক জীবন। সঙ্গীত, সিনেমা ও ডিজাইনেও রয়েছে অনন্য ফিনিশ স্পর্শ।
জীবনযাত্রা সুশৃঙ্খল, অর্থবহ ও পরিমিত। সময় ধীরে চলে, লক্ষ্য স্পষ্ট ও নিখুঁত। ফিনল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি মানবতার এক অনন্য আদর্শ। প্রকৃতির সঙ্গে মানুষের নিবিড় বন্ধন এদেশের সফলতার মূল মন্ত্র। উন্নয়ন মানে কেবল অর্থ নয়, মানসিক শান্তি ও সুখ। বরফের নিচে জ্বলছে ফিনিশ মানুষের উষ্ণতা ও ভালোবাসা। শান্তি ও সাফল্যের এক নিখুঁত মেলবন্ধন ফিনল্যান্ড। ফিনল্যান্ড একটি নাম নয়, এটি অনুপ্রেরণা ও জীবন্ত আদর্শ।